একটু রাফাত ভাইয়ের কাছে একটা বিষয় একটু জানতে চাইব যে যেই সময়টির কথা বলা হচ্ছে সেই সময়ের সাথে একটা পত্রিকার যেটা ধারণ ক্ষমতা, যেটা দর্শন, সেটা কিভাবে প্রকাশিত হয়েছে?
এই যে নির্বাচিত বক্তব্যটি, এই বইটি ইসরাইল খান সম্পাদনা করেছেন, উনি যদিও বিনয়বশত বললেন যে এটা তার সৌভাগ্য, কিন্তু আমরা যদি বাংলাদেশের সাময়িক পত্রের ইতিহাস চর্চার কথা দেখি তাহলে নিশ্চিতভাবে ইসরাইল খান একজন অগ্রগণ্য সম্পাদক বা গবেষক। ফলে এটি যে তার মাধ্যমে তার হাতে সম্পাদিত হয়েছে এটা যথার্থই হয়েছে বলে মনে হচ্ছে। এই যে নির্বাচিত বক্তব্য, অর্থাৎ যে বক্তব্য পত্রিকাটি উনিশশো সাতাত্তর সাল থেকে তার যাত্রা শুরু করলো এবং উনিশশো চুরাশি এই সময় পর্বের মধ্যে বারোটি সংখ্যা তারা প্রকাশ করতে পেরেছিল। আমি আসলে একজন পাঠক হিসেবে এবং এখানে যারা আছেন সবার থেকে কনিষ্ঠ বয়সে, যদি আমার সময়টা বলি, আমি নাইনটিজ কিডস যেটাকে বলে, সেই সময়ের একজন পাঠক হিসেবে যখন এই বক্তব্যের প্রবন্ধগুলো পড়ছি তখন আমি আসলে এই সময়কে বুঝবার চেষ্টা করছি, অর্থাৎ সাতাত্তর থেকে চুরাশি। এবং এই সময়টার মধ্যে আমরা দেখব বেশ কিছু পরিবর্তন, বিশেষ করে রাষ্ট্র শাসনগত দিক থেকে অন্তত চারজন আমরা রাষ্ট্রপতির কথা জানি, যার মধ্যে দুজন আলোচিত বা গুরুত্বপূর্ণ, জিয়াউর রহমান এবং হুসেইন মোহাম্মদ এরশাদ। তো এবং এর আগে আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ পেয়েছি, পঁচাত্তরে এক ধরনের পট পরিবর্তন হয়েছে। এই যে পরিবর্তনগুলো এবং সত্তরের দশকে যে ঘন ঘন পরিবর্তনগুলো হচ্ছে, এই সময় আসলে কি ধরনের চিন্তা চর্চা হচ্ছে কিংবা বক্তব্যের ভেতর দিয়ে আসলে কি বক্তব্য উপস্থাপন করা হচ্ছে সেটাই আমি আসলে বুঝবার চেষ্টা করেছি। বক্তব্য যখন আমরা হাতে নিচ্ছি, যে বই আকারে ইউপিএল থেকে যেটা বের হয়েছে সেটা যখন নিচ্ছি তখন দেখছি যেটা আসলে কয়েক ধরনের পরিস্রাবণ প্রক্রিয়ার ভেতর দিয়ে আমাদের হাতে এসছে। একটা হচ্ছে যে লেখক যখন লিখছেন তখন তার এক ধরনের লেখকের যে পরিস্রাবণ, তিনি চিন্তা ভাবনা করছেন যে ওই সময় কি লেখা যায় অথবা কি লেখা উচিত। আবার যখন সম্পাদক দ্বয় ভূঁইয়া ইকবাল এবং মোহাম্মদ জাহাঙ্গীর, তারা তাদের সম্পাদকীয় নীতি অনুসরণ করে প্রকাশ করছেন। এবং তারপর যখন ইসরাইল খান বললেন যে একশোটির মতো প্রবন্ধ এখানে আছে, সেখান থেকে দুই হাজার চব্বিশ সালে যখন আবার নির্বাচন করা হচ্ছে যে কোনগুলোকে রাখা হচ্ছে এবং সময়টা যে চব্বিশ বা এখন আমরা পঁচিশে এসে আলাপ করছি, এই জায়গা থেকে আমরা বলবো যে এই পাঠটা আসলে কোনো আকস্মিক পাঠ হবে না, এটা নিশ্চিতভাবেই সচেতন পাঠ হবে। এবং আমাদের মূল যে সম্পাদক দুজন, ভূঁইয়া ইকবাল এবং মোহাম্মদ জাহাঙ্গীর, তারাও শুরুতেই বলে নিয়েছেন যে এটা আসলে এক ধরনের সচেতন পাঠকদের জন্য, যেখানে নানা বিষয় থাকবে এবং আমরা দেখছি যে জাতীয় বিষয়গুলোই সেখানে গুরুত্ব পাচ্ছে। এবং উল্লেখ করছেন প্রথম সংখ্যার সম্পাদকীয়তে যে এখানে কোনো কৃত্রিম দর্শন থাকবে না এবং বলছেন যে রাজনৈতিক কোনো ভান থাকবে না, এই শব্দটাই ব্যবহার করেছেন, রাজনৈতিক ভান থাকবে না। তবে রাজনীতি বিষয়ে, জাতীয় বিষয়ে, রাষ্ট্রীয় বিষয়ে, শিক্ষা সংক্রান্ত বিষয়ে যে কোনো শোভন বিতর্ককে তারা গ্রহণ করবেন। তো আমরা এই পর্যায়ে লেখকদের যদি দেখি যে কারা লিখছেন, যারা লিখছেন তাদের বেশিরভাগই আসলে পঞ্চাশের দশকই তাদের লেখক জীবনের সূচনা ঘটেছে। কেউ কেউ চল্লিশের দশক থেকে লিখছেন, আব্দুল হকের কথা বলতে পারি, তারও আগে আবুল ফজল ত্রিশের দশকেই সক্রিয়। এবং কিন্তু মূল লেখক যারা তাদের বেশিরভাগের যে পূর্ণায়ত রূপ সেটা লাভ হয়েছে ষাটের দশকে। এবং আমরা ষাটের দশকে দেখেছি যে ওই সময়ের যে পাকিস্তান রাষ্ট্র, সেখানে রাষ্ট্রশক্তির বিপরীতে এই বাংলাভাষী যে জনমানুষ, শিক্ষিত মধ্যবিত্ত, তারা তাদের স্বাতন্ত্র্য রক্ষার জন্য কিংবা বৈষম্য মুক্তির জন্য কিংবা তাদের যে স্বাধিকারের যে অধিকার প্রতিষ্ঠা, সেটার জন্য তারা কাজ করছেন। এবং তার পরের দশকেই তারা একটি রাষ্ট্র পেলেন, তারপর পরিবর্তন হলো। ফলে যে ব্যাপারটা তারা আসলে রাজনৈতিক সাংস্কৃতিকভাবে ষাটের দশকে পেয়েছিলেন, এবার তারা রাষ্ট্র গঠন প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের চিন্তা চর্চাকে অব্যাহত রাখলেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তারা ওই যে বাঙালি জাতীয়তাবাদ আমরা বলছি ষাটের দশকে, এই যে বৈষম্য মুক্তি কিংবা স্বাধিকারের প্রচেষ্টা, এটার পরবর্তী সময়ে আমরা এটার একটা নাম দিয়ে চিহ্নিত করি বা বোঝার জন্য, বা পরবর্তীতে এই এই তত্ত্ব বা এই বাঙালি জাতীয়তাবাদ একটা খুব একরৈখিক মাত্রাও লাভ করেছে, মহিরুহ একটা আকার লাভ করেছে যে এর বাইরে ভাবা যাবে না। কিন্তু আমরা ওই লেখকরাই যখন সত্তরের দশকে লিখছেন, তারা কিন্তু আসলে সত্তরের দশকের বাস্তবতা দিয়েই সমস্যাগুলোকে চিহ্নিত করার চেষ্টা করছেন এবং সমাধান করবার চেষ্টা করছেন। মানে আইয়ুব খানকে যে পদ্ধতিতে মোকাবেলা করেছেন সেই পদ্ধতিতে তো ওই সময়কে আসলে মোকাবেলা করা যাবে না। তবে প্রতিটা সময়কেই, প্রতিটা শাসন ব্যবস্থাকেই আসলে প্রশ্ন করতে হবে। মানে বক্তব্যের হয়তো সার্থকতা এই জায়গায় যে তারা বিশেষ কোনো মতকে অবলম্বন করেনি, কিন্তু একটি নতুন রাষ্ট্র বাংলাদেশ, যেখানে জাতীয়তাবাদ সংক্রান্ত জটিলতা আছে, অর্থনৈতিক সংকট ছিল, সেখানে তারা তাদের যে আদর্শিক অবস্থান, অর্থাৎ বাংলাদেশের একটা কল্যাণমূলক প্রতিষ্ঠা, সেই জায়গাটা তারা অক্ষুণ্ণ রাখতে পেরেছিলেন এবং তারা চেয়েছিলেন যে এভাবে তারা যতদিন পর্যন্ত পারবেন ততদিন পর্যন্ত এই পত্রিকা পরিচালনা করবেন। এবং আমরা ইসমাইল খানের সম্পাদকীয় থেকেও জানতে পারছি যে তারা যারা সম্পাদক দ্বয় ছিলেন তারা আসলে বাহাত্তর থেকে পঁচাত্তরের যে শাসককুল তাদেরও যে খুব আস্থাভাজন ছিলেন তাও না, আবার পরবর্তী সময়ে যারা শাসন করেছেন তাদের থেকেও খুব বেশি সুযোগ সুবিধা যে নিয়েছেন তেমনও না। এটি আসলে সম্পাদক, আদর্শ সম্পাদক বা সক্রিয় সম্পাদকের বৈশিষ্ট্য হওয়া উচিত। এবং আমরা দেখব যে এই পত্রিকায় যারা লিখছেন তারা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং বিষয়ের দিক থেকে তারা ঠিক ওই জাতীয় বিষয়গুলোকেই গুরুত্বপূর্ণ মনে করছেন এবং সেভাবে উপস্থাপন করছেন। এবং যখন চুরাশি সালে যখন এটি প্রকাশনাটি তখন বলা হচ্ছিল যে স্থগিত, অর্থাৎ বন্ধ, হয়তো পরে সুযোগ হলে আবারও প্রকাশ করা হবে, তারপর আর প্রকাশ করা হয়নি। তখন তারা এটাই বলেছিলেন যে আমরা এটাকে নানা ধরনের পাঁচ মিশালি প্রবন্ধ দিয়ে এটাকে আমরা চালাতে চাই না, কারণ ওই সময় কিন্তু আমরা জানি যে অনেক জনপ্রিয় সাপ্তাহিক যাত্রা শুরু করেছে, এখানে পত্রিকা পরিচালনা করার জন্য বিজ্ঞাপনের একটা ব্যাপার আছে, কিন্তু এখানে আবার বলা আছে যে ডিক্লারেশন পাচ্ছেন না, ফলে গ্রাহক সংগ্রহ করতে পারছেন না, এরকম বেশ কিছু জটিলতা ছিল। তো ভূঁইয়া ইকবাল একদম আপাদমস্তক একজন একাডেমিশিয়ান, আবার একই সঙ্গে মোহাম্মদ জাহাঙ্গীর তিনিও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন, সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমরা ওই সময়টার যে সংকটগুলো সেটি ওই সময়ের বাস্তবতা থেকেই কিভাবে মোকাবেলা করা যায় সেই ব্যাপারে একটা চেষ্টা ছিল। আমি আর অল্প দুই মিনিটের মধ্যে শেষ করব। সেটা হচ্ছে যে এই যে এখানে কয়েকটা প্রবন্ধ আছে ভাষা সংক্রান্ত, জাতীয়তাবাদ সংক্রান্ত, এবং আব্দুল হকও লিখছেন, যে আব্দুল হক ভাষা আন্দোলনে লিখেছেন এবং ষাটের দশকে অনেক প্রবন্ধ লিখেছেন বাঙালি জাতীয়তাবাদ নিয়ে বা মুসলমান জাতীয়তাবাদ, পাকিস্তানি জাতীয়তাবাদের সঙ্গে বাঙালি জাতীয়তাবাদের যে স্বাতন্ত্র্য কোথায়, এর শক্তির জায়গাটা কোথায়। কিন্তু এইখানে যখন তিনি এই বিষয়ে একটা কথা বলছেন তখন আমার কাছে মনে হচ্ছে যে প্রবন্ধটির নাম হচ্ছে দোদুল্যমান জাতীয়তা। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। এ কারণে আমরা বলবো যে এই লেখকরা অনেক বেশি স্থিতিস্থাপক, তারা সময়কে বুঝে সেটা মোকাবেলা করার চেষ্টা করছেন। বলছেন, মোটের উপর বলা চলে পূর্ব পাকিস্তানে পাকিস্তানি জঙ্গি আবেগের স্থলে কালক্রমে বলতে গেলে দ্রুততার সঙ্গেই এলো আরেকটি জঙ্গি আবেগ, পূর্ব পাকিস্তানের মানুষ অনেক রক্ত স্নানের মধ্য দিয়ে হলো বাঙালি। মানে এই যে একটা পাকিস্তানি ধারণা, সেটাকেও বলছেন যে আবেগ, জঙ্গি আবেগ, এবং এই যে খুব দ্রুত যে একটা পরিবর্তন ঘটলো সেটাকেও জঙ্গি আবেগ বলছেন। এবং আমরা জানি যে ওই সময়ে পঁচাত্তরের পরে নানা ধরনের নীতিগত কিছু পরিবর্তনের একটা কথাবার্তা হচ্ছে যে বাঙালি জাতীয়তাবাদটা থাকবে কিনা বা বাংলাদেশি জাতীয়তাবাদ আসছে কিনা, এবং পরবর্তীতে আমরা উনআশি সালেই দেখব যে সংবিধানেও সেটা একটা জায়গা করে নিয়েছে। কিন্তু এই জাতীয়তাবাদীরা আমি বলবো যে অনেক বেশি প্রায়োগিক, তারা এটাকে দ্বান্দ্বিকতার ভেতর দিয়ে আসলে এই বাঙালি জাতীয়তাবাদকে দেখবার চেষ্টা করেছেন, বা ওই সময়কে পুরোপুরি অস্বীকার করে নয়, সময়কে স্বীকরণ করে আসলে তারা এই প্রবন্ধ চর্চা করেছেন। এবং আমরা বলবো যে এখনকার যে ইতিহাস চর্চায় অনেক উপাদান আসলে ইতিহাসের অংশ হয়ে যায়, শুধু যে লিখিত ইতিহাস তা নয়, আমরা দেখছি ফিকশন, গল্প, কিংবদন্তি, গপ্প, কিংবা এখনকার ভাষায় আমরা যেগুলো বলি গুজব, সেগুলোও ইতিহাস পাঠের অংশ হয়ে যাচ্ছে, কোটেক্সট হয়ে যাচ্ছে। সেদিক থেকে বক্তব্য, নন ফিকশন, গুরুত্বপূর্ণ প্রবন্ধের সংকলন, সেদিক থেকে ওই সময়ের ইতিহাস পাঠের ক্ষেত্রেও আমি বলবো যে এই সংকলনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ওই সময়টাও আসলে অনেক গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ, এ পর্যন্তই।